এখন রান্না করব খয়রা মাছের ঝাল। তার জন্য মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব।
তেল ঢালাও।
তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো তুলে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন দেব সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে বেটে নেওয়া। দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি এর মধ্যে। ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো এবারে দিয়ে দেবো। রান্না হয়ে গেছে খয়রা মাছের ঝাল। এখন এটা আমি নামিয়ে নেব।